রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে বের হওয়ার পর মানে রোদের হঠাৎ করে রোদের তাপে এমন একটা অবস্থা হয়েছিল। তো তারপর এখান থেকে বের হয়ে সাথে সাথে এইখানে রাজশাহী রেলওয়ে স্টেশনের পাশেই এই যে আমার সামনে আমার সামনে যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এইটা এইখানে একটা ওয়াশরুম আছে। তো এই ওয়াশরুমে এসে আগে গোসল করলাম। তো গোসল করে ফ্রেশ হলাম, এখন অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার পিছনে যেই রাজশাহী রেলওয়ে স্টেশনের মেন ভবনটা, এটা দেখা যাইতেছে। এইখান থেকে রাজশাহী রেলওয়ে স্টেশনের ভিউটা দেখেন। এইখানে আরেকটা জিনিস আছে, রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে দেখেন একটা রেল লাইন বের হয়ে গেছে। এই যে নিচে যে রেল লাইনটা, এই রেল লাইনটা যাবে হচ্ছে চাপাই চাপাই নবাবগঞ্জ পর্যন্ত। তো চলেন এখন যাই, আগে লাঞ্চ করি, তারপর দেখি কতটা সময় পাওয়া যায় আর কোথায় কোথায় যাওয়া যায়। আমার পিছনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখন খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন প্ল্যান করলাম যে সবার আগে যাব রাজশাহী কলেজে, তারপর সেখান থেকে যাব পদ্মা গার্ডেন। তো এতটুকুর ভিতরে আমার দুই ঘন্টা সময় হয়তো কেটে যাবে। কলেজের ভিতরে কি এখন খোলা পাওয়া যাবে?
সাহেব বাজার কলেজ, হ্যাঁ।
কত?
চল্লিশ টাকা।
রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে থেকে এই যে সামনে একটা দোকান দেখাই, এই দোকান থেকে আমি আগে একবার আম নিয়েছিলাম। তো এখানে আম, লিচু সবকিছুই অনেক ভালো ছিল আর কি। এখন আছি রাজশাহী কলেজের ভিতরে। মানে ভিতরের পরিবেশটা যে কি পরিমাণ সুন্দর আর কত সুন্দর শান্তশিষ্ট। দাঁড়ায় গেছে নাকি না? খুব সুন্দর একটা মসজিদে নামাজ পড়লাম, যদিও নামাজ পড়ার কোনো ইচ্ছা ছিল না, বা আজকে যে শুক্রবার এটা আমার খেয়ালই ছিল না। তো এখন নামাজ পড়ে রাজশাহী কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি, যাব এখন পদ্মা গার্ডেন।
দুই বছর আগে যখন আসছিলাম তখন নদীর এখান থেকে মানে নদীর যে পানি সেটা প্রায় দুই কিলোমিটারের মতো দূরে ছিল, আর এখন নদীর পানি একদম মানে গার্ডেনের যেই বাঁধ আছে ওই বাঁধ পর্যন্ত চলে আসছে। যে বর্ষাকালে যে পদ্মা নদী কত বড় হয় এটা এখন বোঝা যাইতেছে। ওনারা সবাই ওই পারে একটা গ্রাম আছে চরখানপুর, সেই গ্রামের সব বাসিন্দা। কিন্তু এরকম যদি কোনো সুযোগ থাকতো যে এই নৌকা যাওয়ার পর এটা আবার রিটার্ন আসবে, তখন হয়তো পদ্মা নদী পার হওয়ার চেষ্টা করতাম। কিন্তু এখন হাতে খুব বেশি সময়ও নাই, আর ওনারা কখন আসে এটার কোনো ঠিক নাই। তিরিশ মিনিটের মধ্যে চলে আসবেন? আচ্ছা ঠিক আছে। ও এখন পদ্মা গার্ডেনে এসে রেস্ট নিচ্ছিলাম। তো এখন একটা নৌকায় উঠলাম। এখানে অল্প কিছুক্ষণ পঁচিশ মিনিটের মতো নৌকায় ভ্রমণ করাবে, ভাড়া পঞ্চাশ টাকা করে পার পারসন। তো দেখি কই কই নিয়ে যায় আর কি কি দেখতে পারি। এখন বাজে দুইটা সাত মিনিট। তো আমাদের ট্রেন হচ্ছে চারটায়, এখনও প্রায় দুই ঘন্টা সময় হাতে আছে। তো আশা করতেছি খুব সুন্দরভাবেই সময়টা কভার করতে পারবো আর কি। আমাদের নৌকা এখন টোটাল ছয়জন প্যাসেঞ্জার আছে। এখন আরও কিছু প্যাসেঞ্জার অপেক্ষা করতেছি, তো দেখি আর কতজন লোক হয়। ঘাট থেকে বেরিয়ে পড়লাম দুইটা দশ মিনিটে। দেখি এখন পদ্মা নদীর মধ্যে আমরা নৌকায় বসে বসে কি কি দেখতে পারি। ওরে বাপরে, চালু হয়ে গেল ইঞ্জিন, কি শব্দ! দুইটা নৌকা একসাথে। এমন একটা যাত্রায় বের হলাম যে কোথায় যাব কোন দিকে যাব কোনো কিছু জানা নাই, বা এদিকের সম্পর্কেও কোনো বিষয় অবগত নাই। তো এখন দেখি মাঝি ভাই কই নিয়ে যায়, যেখানে নিয়ে যায় সেখানে যাওয়া হবে।
মাথার উপরে সূর্য, কিন্তু নদীর যে একটা বাতাস, এই বাতাসটা এই সূর্যের কাছে অনেক মিষ্টি একটা বাতাস লাগতেছে। জানি না ইঞ্জিনের কারণে নয়েজ কতটা, মানে ভয়েস কতটা বোঝা যাইতেছে, কিন্তু বাতাসটা সত্যি খুব ভালো লাগতেছে, শীতল একটা বাতাস। এই কি বিশাল, মানে ওইদিকে বোঝা যায় না যে ওইদিকে কি, একদম খালি। আমার পিছনে পদ্মা নদীর যে জায়গাটা আছে এইটা একদমই খালি, মানে অনেক দূরে। পদ্মা নদীর মাঝখানে কি ঘুরতে দিলাম যে, এই যে দেখেন পোলাপান কি, ওই যে দেখেন পোলাপান কত সুন্দর করে নৌকা নিয়ে খেলতেছে। আসলে নৌকা থাকলে আহ মজাটা অন্যরকম হয়ে থাকে, তার উপর আবার নদীর পাড়ের মানুষ। আমরা বিশ মিনিট ঘুরলাম, ইঞ্জিন অফ হয়ে গেছে। যদিও মাত্র বিশ মিনিট ঘুরলাম, কিন্তু এই বিশ মিনিটের যাত্রাটা অনেকটাই ভালো লাগছে। ওরে বাপরে, শব্দ শেষ। পদ্মা গার্ডেনের নৌকা ভ্রমণ, ছোট্ট একটা নৌকা ভ্রমণ, খুবই ভালো লাগলো। এখন আমাদের টাইম দুইটা তিরিশ মিনিট। আমরা এখন রেলওয়ে স্টেশনের দিকেই যাই, কারণ আর কোথাও যাওয়ার মতো খুব বেশি সময় নাই। জাল দিও বেশি করে। নাম কি ভাইয়ের? রহিম। নৌকা ভ্রমণের পর পদ্মা গার্ডেনে এসে খুব সুন্দর একটা আচারের দোকান দেখলাম আমাদের রহিম ভাইয়ের। এখানে এটা জানি কি, জলপাই, জলপাইয়ের আচার নিলাম, দেখি কে কেমন লাগে। ভালোই। চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। এখন বাজে তিনটা। যাত্রা করব সাতশো ষাট পদ্মা এক্সপ্রেসে রাজশাহী টু ঢাকা। তো আমাদের ট্রেন ছাড়বে বরাবর চারটায়। এখন আমাদের হাতে প্রায় এক ঘন্টা সময় আছে। কি হবে?